নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে সম্পূর্ণ দোকানের মতো নিরামিষ আপনাদের ঘুগনি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, আলু আর মটর দেখুন আমি সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। এই দেখুন গোটাও আছে, আবার এদিকে নরমও হয়েছে। এই দেখুন আলু আর মটরটা আমি প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়েছি। দুটো টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। ঘুগনি করার জন্য কিছু মশলা আমি ভেজে নেব। তো দেখুন আমি কি কি মশলা নিয়েছি। গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, কিছুটা আদা নিয়েছি। এটা আমি ভাজবো না, এটা আমি ঘুগনিতেই দেব, মশলার সাথে কষিয়ে নেব। ঘুগনিতে ফোড়ন দেওয়ার জন্য একটা তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে নিয়েছি। কিছু গুঁড়ো মশলা আমি রেডি করে নেব। তো দেখুন আমি কি কি গুঁড়ো মশলা নিচ্ছি। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদ, সামান্য একটু জল দিয়ে দেবো। ভালো করে এটা মিশিয়ে নেব জলের সাথে। ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। ঘুগনিটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি। কড়াইটা ভালো মতন গরম হয়ে গেছে। মশলাগুলো এখন আমি ভেজে নেব। গোটা গরম মশলা, গোটা ধনে, গোটা জিরে হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা আর জিরে দিয়ে দিচ্ছি। জলে ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
আদা কুচি দিয়ে দিচ্ছি, কেটে রাখা টমেটো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য আমি ঢাকাটা দিয়ে দেব। আগুনটা দেখুন আমি কিন্তু একদম কমিয়ে দিয়েছি। অল্প আগুনে মশলাটা কষিয়ে নেব। ভেজে রাখা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এখন গুঁড়ো করে নেব। ঢাকাটা একটু খুলে নেড়ে নেব মশলাটা। দেখুন টমেটোগুলো বেশ সুন্দর নরম হয়ে এসেছে। টমেটোগুলো দেখুন বেশ সুন্দর গলে গেছে। সামান্য একটু মিষ্টি দিয়ে দেব।
সামান্য একটু ভাজা মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। সেদ্ধ করা মটর আর আলু আমি দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ঘুগনিটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে, তার জন্য একটু ঝোলঝোলই রাখবো।
বন্ধুরা, এই যে ঘুগনি যেভাবে ফুটছে, যেন মনে হচ্ছে একদম দোকানে যেরকম করে ঘুগনি ফোটে সেরকম লাগছে। আর তার সঙ্গে ভাজা মশলা দেওয়ার জন্য গন্ধটা যেন একদম মো মো করছে।
ঘুগনি আমার রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
বন্ধুরা, মেলায় যখন এরকম করে ঘুগনি করে, দোকানে যখন করে, তখন খেতে কত ইচ্ছে করে, তখন 10 টাকা বাটি, 20 টাকা বাটি নেয়। তা আমার এত লোভ লাগছে, মঞ্জু আমাকে একটুখানি ঘুগনি দেবে? আমি একটু খেয়ে দেখবো কীরকম হয়েছে।
হ্যাঁ, খেয়ে দেখো কেমন হচ্ছে। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে, কাঁচা লঙ্কা দিয়ে করেছি।
হ্যাঁ, কালারটা দেখুন, কাঁচা লঙ্কা দিয়ে করেও কালারটা এত সুন্দর লাগছে, তার মধ্যে কিন্তু পুরো সম্পূর্ণ নিরামিষ।
বন্ধুরা, আমি একটু ঘুগনিটা খেয়ে দেখি, তবে আপনাদের একটা জিনিস জানাই, আমার খুব ঠান্ডা লেগেছে 2-3 দিন ধরে, গলা একদম বসে গেছে, কথা প্রায় বলতেই পারছি না, তার মধ্যে শরীরটা একটু খারাপ হয়েছে। তা যাই হোক, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আমি খুব বেশি জোরে কথা বলতে পারছি না, আসলে বন্ধুরা খুব গরম তো, ঠান্ডা লেগেছে তো, তার মধ্যে বেশ গরম গরম ঘুগনি আর তার সঙ্গে ভাজা মশলার গন্ধ, দারুণ লাগছে। রংটা দেখুন একবার, কি সুন্দর হচ্ছে। শীতকালে আমাদের এখানে যে পৌষ মেলা হয়, পৌষ মেলায় গঙ্গার ধারে যখন এরকম ঘুগনি বিক্রি করে, বাটিতে করে ঘুগনি দেয়, বেঞ্চে বসে খেতে খেতে এখন সেই কথা মনে পড়ে যাচ্ছে। মঞ্জু এত সুন্দর করে করেছে। আপনারাও বাড়িতে এইভাবে নিরামিষ ঘুগনি মঞ্জুর মতন করে বানাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে।